প্রথমবার ডুয়ার্সের বক্সাতে হতে যাচ্ছে ডুকপা লিভিং হেরিটেজ ফেস্টিভ্যাল। পনেরো, ষোলো এবং সতেরোই নভেম্বর আলিপুরদুয়ারের বক্সা ফোর্ট গ্রাউন্ডে এই ফেস্টিভ্যালটি আয়োজিত হতে চলেছে। এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করল অ্যাসোসিয়েশন ফর কনজারভেশন অ্যান্ড ট্যুরিজমের সদস্যরা। সংগঠনের পক্ষে রাজ বসু জানালেন, ডুকপা মূলত ভুটানিজদের বলা হয়ে থাকে। ভুটানের লেপচাখা নামক ছোট্ট একটি গ্রামে, যেখানে এখনো বিদ্যুৎ পরিষেবা পৌঁছয়নি, সর্বদা অন্ধকারে ডুবে রয়েছে যেই গ্রাম, সেই গ্রামের ভুটানিজ অর্থাৎ ডুকপাদের সকল স্তরে পরিচিতি করিয়ে দিতেই, তাদের সমাজে বিভিন্ন স্তরে পৌঁছে দিতেই এই বিশেষ ফেস্টিভ্যালের উদ্যোগটি নেওয়া হয়েছে।
আমরা ডার্ক ডেস্টিনেশন বলে আমরা লেপচাখাকে ডিক্লেয়ার করতে যাচ্ছি। কেন কি উত্তরবঙ্গে অনেক জায়গা আছে যেখানে লাইট ঠিক মতো পৌঁছায়নি, সেখানে অনেকটাই অন্ধকার অবস্থায় মানুষজনরা থাকে। সেই অন্ধকারটা আমরা কি করে ট্যুরিজমের অ্যাডভান্টেজ নিয়ে আসতে পারি, অন্ধকারের মধ্যে কি করে তারা চাঁদ, তারা, অন্ধকারের আকাশ দেখতে পারে, এটাকে আমরা ডার্ক ডেস্টিনেশন বলি। ডার্ক ডেস্টিনেশন গোটা পৃথিবীতে খুব বিখ্যাত, কিন্তু তার সাথে উত্তরবঙ্গের সেভাবে রিলেশন ছিল না। আমরা চেষ্টা করছি যে লেপচাখা থেকে শুরু করে একদম উপরে সান্দাকফু অবধি বিভিন্ন এরিয়াতে এরকম ডার্ক ডেস্টিনেশন তৈরি করা। তো প্রথম ইনিশিয়েটিভ এখানে সোয়ানের সাথে শুরু হচ্ছে এবং পনেরো এবং ষোলো তারিখ, যেহেতু পনেরো তারিখ পূর্ণিমা আছে, মানে এই যে মানুষের যে চাঁদের সাথে বা ধর্মের যে রিলেশনটা, কেন কি আমাদের পৃথিবী এবং চাঁদ তারা কিন্তু চিরকাল একসাথে থেকেছে। আমরা সূর্যের মধ্যে ঠিকমতো আকাশটাকে দেখতে পাই না, চাঁদকে বেস করেই কিন্তু আমাদের এই এন্টায়ার রিজিয়নের কালচারটা গড়ে উঠেছে। এবং চাঁদের সাথে পৃথিবীর এই থাকা, তার যে আন্ডারস্ট্যান্ডিং আপনারা সবাই জানেন যে আমরা লুনার ক্যালেন্ডার ব্যবহার করি, আমরা যে পঞ্জিকা বা এগুলো ব্যবহার করি এগুলো সবই লুনার ক্যালেন্ডার, এগুলো কিন্তু কোনোটাই সোলার ক্যালেন্ডার নয়। সেই চাঁদের সাথে কি সম্পর্ক সেটা নিয়েও কিন্তু লেপচাখাতে এই দুদিন পনেরো এবং ষোলো তারিখ এই দুদিন রাত্রিবেলায় এটা নিয়ে আলোচনাও হবে, আকাশ দেখাও হবে এবং ডার্ক ডেস্টিনেশন, প্রথম ডার্ক ডেস্টিনেশন হিসেবে লেপচাখাকে এস্টাবলিশ করা হবে।